Hello guys, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ইউটিউব আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করব বর্তমান সময়ের আলোচনার সমালোচনার বিষয়গুলা, যেখানে থাকছে ওমর ভাই গোটা রোস্টারদের ভাত মেরে দিচ্ছে, এই বিষয়ে কিবরিয়া কি বলেছে সেই বিস্তারিত বিষয়, এবং বন্ধুরা সেই মানচু দাদা যে কিনা বাংলাদেশকে এতটা পরিমাণে পচিয়েছিল, এতটা পরিমাণে ছোট করেছিল, সেই মানচু দাদা কিন্তু লাইভে এসে সরাসরি ক্ষমা চেয়েছেন। কেন ক্ষমা চেয়েছেন সেটাও আপনাদের মাঝে উপস্থাপন করা হবে। এন্ড গাইস, সর্বশেষ জানাবো বর্তমান সময়ে আপনারা হয়তো রফিকুল ইসলাম মাদানীকে চিনে থাকবেন, তাকে কিন্তু একটা স্টেজ থেকে পুলিশে নামিয়ে দিয়েছে, মোনাজাত পর্যন্ত করতে দেয়নি। তার সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করব, তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করে বিশ্ববাসীকে জানার সুযোগ করে দিবেন বর্তমানের আপডেটগুলি। তো যাই হোক প্রিয় দর্শক, চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। গাইস, গত কয়েকদিন আগে ওমর ভাই টিকটকারদের রোস্ট করে একটা ভিডিও বানিয়েছিল। সেই ভিডিওতে টিকটকারদের এমনভাবে প্র্যাকটিক্যালি পচানো হয়েছে, সব রোস্টাররাই হার মানতে বাধ্য হয়েছে ওমর ভাইয়ের এই ভিডিওর কারণে। তো এই বিষয়ে রোস্টার কেএস কিবরিয়া ভাই কি বলেছেন চলুন দেখে নেওয়া যাক।
একটা কথা কি ভাই জানেন, ওমর যদি এভাবে রোস্ট করতে থাকেন তাহলে আমাদের রোস্টার পাবলিক খাবে না, তখন আমরা পথে বৈশা যাবো। তাই বলতেছে কি, আপনি আমার ধর্মের ভাই, আপনি আমাকে পেটে লাগতে দিন না, যা করছেন করছেন, এই ভিডিওটাই লাস্ট, হ্যাঁ আর কইরেন না।
<laughs> আসলে বন্ধুরা, এটা আসলে ফানি ছিল, তবে মজাদার ছিল। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি মানচু দাদা সম্পর্কে। গাইস, গত কয়েকদিন আগে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার খেলায় ইন্ডিয়া হেরে যাওয়াতে, যেহেতু ইন্ডিয়ার মানুষ বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে পচিয়েছিল, তো অস্ট্রেলিয়া জিতে যাওয়ায় বাংলাদেশ একটু আনন্দ ফুর্তি করেছে। তো এই বিষয়টা সহ্য হয়নি ইন্ডিয়ার কয়েকজন মানুষের, কিন্তু তার ভিতরে একজন ছিল এই মানচু দাদা। আমি তাকে মানচু দাদা না মানকি দাদা বলে থাকি। তো যাই হোক প্রিয় দর্শক, সে কিন্তু বাংলাদেশকে অনেকটা চ্যালেঞ্জ করেছিল, কিন্তু আমাদের লাল রনি ভাই এই মানচু দাদার পাচায় আইকলা বাঁশ দিয়ে দিয়েছে।
সত্যি বলতে মানে আমার প্রচন্ড পরিমাণে মিস্টেক হয়েছে, আমার ভুল হয়ে গেছে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে নিয়ে বলা, বাংলাদেশকে নিয়ে বলা, আমার ভুল হয়ে গেছে।
তো গাইস, এবার আসি রফিকুল ইসলাম মাদানীকে নিয়ে। গাইস, রফিকুল ইসলাম মাদানী ওয়াজ করতেছিলেন, ওয়াজ শেষের দিকে। তো ওই সময়ে পুলিশ প্রশাসন এসে তাকে মোনাজাত পর্যন্ত করতে দেয়নি, তার আগেই তাকে স্টেজ থেকে নেমে যেতে বলে। তো গাইস দেখুন, একটা মুসলিম প্রিয় দেশে কিভাবে আরেকজন দাড়িওয়ালা পুলিশ এসে এইভাবে মোনাজাতের আগেই একজন মানুষকে নামিয়ে দিতে পারে, এটা আসলে খুবই দুঃখজনক। তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, আজ থেকে আরো 4 বছর আগে আপনারা হয়তো আর এস ফাহিম ভাইকে চিনে থাকবেন। 4 বছর আগেই তিনি বিয়ে করে নিয়েছিলেন, কিন্তু অফিসিয়ালি ভাবে মার্জিয়া ভাবি এবং আমাদের ফেমাস ইউটিউবার আর এস ফাহিম চৌধুরী নতুন করে অফিসিয়ালি বিয়ে করেছেন। সেখানে অনেক আনন্দ ফুর্তি করা হয়েছে, এই বিষয়টা আপনারা হয়তো দেখেছেন। তো গাইস, এই জুড়িটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, সর্বশেষ আসি বিদায় দেন বিদায় দেন।
বিদায় দেন বিদায় দেন ম্যাডাম গো, ও ম্যাডাম বিদায় দেন আমাদের গো, প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো কত দুষ্টামি।
গাইস, এটা তো এত পরিমাণে ভাইরাল হয়েছে যেটা হয়তো আপনারা ফেসবুকে ঢুকলেই বুঝতে পারবেন। আজকে সকালে আমি ফেসবুকে ঢুকেছিলাম, তখন আমার ফেসবুক নিউজ ফিডের অবস্থা দেখুন।
ম্যাডাম গো বিদায় দেন ম্যাডাম গো।
তো যাই হোক প্রিয় দর্শক, এই গানটি আপনারা কারা কারা শুনেছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আরে ভাই, আপনি মেহেদি ভাইয়ের বন্ধু না?
হ্যাঁ ভাই।
আপনি এনে কাজ করতেছেন এই বিয়ে বাড়ির এই জায়গায়, আপনার তো দেখলাম দাঁত খাইতে আসতে।
ভাই, আমি আইছিলাম বন্ধুর বিনা দাওয়াতে, বন্ধুর বোনের বিয়ে বাড়িতে খাতি, আমার দেখ থালা বাসন তো আছে ভাই।